অযথা জেদ বা অযথা রাগের কারণে সমস্ত কাজ পঙ্গ হয়ে যাচ্ছে। মনের মধ্যে একটা সর্বদা চিড়চিড়ে ভাব অনুভব করছেন, সর্বদা মনের মধ্যে ক্রোধ চলে আসছে, মনের মধ্যে সর্বদা অযথা জেদ কাজ করছে। আপনি চাইছেন এই সমস্যাগুলি আপনার মন থেকে দূর হোক, কিন্তু কোনোভাবেই আপনার মন থেকে এই সমস্যাগুলি দূর হচ্ছে না। কি করবেন? দেখুন, প্রত্যেক মাসে যেদিনকে পূর্ণিমা তিথিযুক্ত দিন থাকে এবং যেদিনকে একাদশী তিথিযুক্ত দিন থাকে, তা শুক্লপক্ষের হোক কৃষ্ণপক্ষের হোক, যে কোনো পক্ষেই হোক, এই দিন উপবাস থাকার চেষ্টা করবেন। দেখুন, শরীর পারমিট করছে না তো ফলাহার করুন, সাত্ত্বিক ভোজন করুন, যতটা সম্ভব চেষ্টা করবেন, অন্ততপক্ষে একদিন চেষ্টা করুন। সম্ভব হলে প্রত্যহিক জীবনে রূপোর গ্লাসে জল সেবন করার চেষ্টা করুন। যদি একান্তই রূপোর গ্লাস কেনার সামর্থ্য নেই, তাহলে একটি রূপোর টুকরো, একটি ছোট কয়েন আপনারা যেই জল খাচ্ছেন সেই জলের মধ্যে চুবিয়ে রাখুন, ভিজিয়ে রাখুন এবং পরামর্শ নিয়ে একটি পেরিডট রত্ন শুভ তিথিযুক্ত দিনে আপনারা আপনার হাতে, আপনার বাহুতে, আপনার গলায় স্থান বুঝে ধারণ করুন। যদি আপনার এমনটি করছেন, এতে মনের মধ্যে যে সর্বদা একটা চিরচিরে ভাব আপনি অনুভব করছেন, মনের মধ্যে যে সর্বদা ক্রোধ চলে আসছে, জেদ চলে আসছে, সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন এবং তা আপনার কর্মজীবনের ক্ষেত্রে, আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে অনেক শুভ ফলও প্রদান করতে দেখা যাবে।